হ্যালো বন্ধুরা, ঘরে বসে আনলিমিটেড টাকা আয় করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটি অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছিলাম 1xBet app নিয়ে। আমাদের আজকের এই ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে কিভাবে 1xBet অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হয়। সবগুলো বিষয় আমাদের আজকের একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে 1xBet অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন থাকবে। আমরা যেহেতু প্রথমবারের মতো অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছি, তাই এখান থেকে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা অবশ্যই ইনন ক্লিকে ক্লিক করে দিব। ইনন ক্লিকে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে 4 নম্বর অপশনটির দিকে তাকালে আমরা দেখতে পারবো প্রোমো কোড। হ্যাঁ বন্ধুরা, এই সেই জায়গা যেখানে আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি বসানোর সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন 100% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং প্রত্যেকটা উইনের পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছেই। তো আমাদের দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি হলো BM42। Promo কোডটি সাবধানের সাথে বসানো হয়ে গেলে এবার আপনার নিচে থাকা খালি ঘরটি পূরণ করে দিবেন। খালি ঘরটি পূরণ করা হয়ে গেলে এবার আপনার এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে I am not robot. বন্ধুরা, এখান থেকে আপনারা I am not রোবটটিকে ভেরিফাই করে নেবেন। I am not রোবটটি ভেরিফাই করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে ইউজার নেম ও পাসওয়ার্ড। বন্ধুরা, এই পেজটিকে আপনারা সাবধানের সাথে একটি স্ক্রিনশট মেরে রাখবেন, কেননা পরবর্তীতে যখন আপনারা অন্য কোনো ডিভাইসে অ্যাকাউন্টটিকে লগ ইন করতে যাবেন তখন আপনাদের এই দুইটি বিষয় অবশ্যই দরকার পড়বে। এবার আপনার এখান থেকে নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায়। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আমরা নিচে থাকা ম্যান অপশনে ক্লিক করে দিব। ম্যান অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা একটু নিচের দিকে তাকালে দেখতে পারবো ইউজার নেম। বন্ধুরা, ইউজার নেমের ঠিক ডান দিকে থাকা অ্যাড অপশনে ক্লিক করে আমরা আমাদের ইউজার নেমটিকে বসিয়ে নিব। এবার ইউজার নেমটি বসানো হয়ে গেলে ঠিক একইভাবে আমরা আমাদের ইমেলটিকে এখানে বসিয়ে নিব। এবার ইমেলটি বসানো হয়ে গেলে ঠিক একইভাবে আমরা আমাদের ফোন নাম্বারটিকে বসিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। ফোন নাম্বারটি বসিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গেলে এখন আমরা দেখব কিভাবে ভোটার আইডি কার্ডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করা যায়। এই জন্য আমরা উপরে থাকা ইন্টার ডিটেলসে ক্লিক করে দিব। ইন্টার ডিটেলসে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে surname, first name, patronymic, date of birth, place of birth, region. বন্ধুরা, রিজন আপনার এখান থেকে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সিটি, আপনি যে সিটি থাকেন সেই সিটিটি আপনার এখানে অবশ্যই বসিয়ে দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, যা আপনার এখানে সাবধানের সাথে বসিয়ে দিবেন। ডকুমেন্ট টাইপ হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। সিরিজ, বন্ধুরা সিরিজ আপনার এখান থেকে অবশ্যই 1 দিয়ে দিবেন। ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি, যা আপনার এখানে সাবধানের সাথে বসিয়ে দিবেন। ডেট অফিস হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড প্রদানের একটি তারিখ, যা আপনার আপনাদের ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। Issued by Bangladesh government. বন্ধুরা, সবকিছু ঠিকঠাক থাকলে আপনার নিচে থাকা সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পন্ন হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায়। অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করার জন্য আমরা উপরে থাকা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো। আমরা যেহেতু আজকে বিকাশের মাধ্যমে তাদের সাথে টাকা লেনদেন করতে যাচ্ছি, তাই এখান থেকে আমরা অবশ্যই বিকাশটিকে সিলেক্ট করে দিচ্ছি। বিকাশটি সিলেক্ট করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এর আগে বলে নেই যে 1xBet অ্যাপে একদিনে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা অনুযায়ী আনলিমিটেড টাকা আপনার এখানে ডিপোজিট করতে পারবেন। আমরা যেহেতু আজকে 2000 টাকা ডিপোজিট করতে চলেছি, তাই এখান থেকে আমরা অবশ্যই 2000 টাকা সিলেক্ট করে দিচ্ছি।
এবার এখানে আমরা আমাদের বিকাশ ওয়ালেট নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি। বিকাশ ওয়ালেট নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টে একটি 10 ডিজিটের ট্রানজেকশন আইডি যাবে, সেই আইডিটিকে আমরা এখানে সাবধানের সাথে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে গেছে।